প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর নানা দিক নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত নানা বিষয়, যেমন ইউনিট ও ভর্তি পরীক্ষার শিফট, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, মানবন্টন, পরীক্ষার পদ্ধতি, আবেদন কবে শুরু এবং শেষ, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন করার পদ্ধতি, আবেদন ফি, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, ফলাফল প্রকাশের তারিখ এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আমরা এখানে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমে আমরা দেখব পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর এবং বরিশাল আঞ্চলিক কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে বিষয়টা অত্যন্ত সুবিধাজনক, আপনি আপনার সুবিধাজনক স্থানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ পর্যায়ে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতগুলো ইউনিট আছে। এখানে ইউনিট আছে মোট তিনটা, এ, বি এবং সি। মানবিক, ব্যবসায় ও বিজ্ঞান শাখা হতে উত্তীর্ণ শিক্ষার্থীরা তিন ইউনিটেই যোগ্যতা অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ পর্যায়ে আবেদন শুরু কবে এবং শেষ কবে? আবেদন শুরু হবে বিশে নভেম্বর এবং শেষ হবে সাতই ডিসেম্বর। এবার অত্যন্ত প্রয়োজনীয় একটা অপশন, পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। দুই হাজার চব্বিশ কিংবা পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। অর্থাৎ এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার একটা সুযোগ থাকবে। যারা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে উত্তীর্ণ হয়েছে তারাও এবছর পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। এছাড়াও মানবিক শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রে চতুর্থ বিষয়সহ মোট জিপিএ সাত হতে হবে এবং আলাদাভাবে তিন পয়েন্ট থাকতে হবে। ব্যবসায় শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রেও একই যোগ্যতা থাকতে হবে। বিজ্ঞান শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রে চতুর্থ বিষয়সহ মোট জিপিএ আট থাকতে হবে এবং আলাদাভাবে সাড়ে তিন পয়েন্ট থাকতে হবে। এ পর্যায়ে পরীক্ষার পদ্ধতি, মানবন্টন এবং সময়। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। এক ঘন্টার একশো নম্বরের পরীক্ষা হবে। আশিটি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক দশমিক দুই পাঁচ। প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। একই প্রশ্নের একাধিক উত্তর ভুল বলে বিবেচিত হবে। আবেদন করার পদ্ধতি এবং ফি। আবেদন অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। Admission dot R U dot A C dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এবারে আসছে ফি। এ এবং সি ইউনিট তেরোশত বিশ টাকা এবং বি ইউনিট হচ্ছে এগারোশত টাকা। এ পর্যায়ে আমরা আলোচনা করব ভর্তি পরীক্ষার তারিখ। এ ইউনিটের পরীক্ষা সতেরোই জানুয়ারি, বি ইউনিট চব্বিশ তারিখ এবং সি ইউনিট ষোলোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। প্রতিটি ইউনিটের পরীক্ষা দুই শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফট সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট তিনটা থেকে চারটা পর্যন্ত। অর্থাৎ ভর্তি পরীক্ষার সময় এক ঘন্টা। সবশেষে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। পরীক্ষায় কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না এবং হিজাব পরা নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রয়োজনে নারী পরিদর্শক দ্বারা পরিচয় শনাক্ত করা হবে।